প্রকৃতির স্নিগ্ধ ভালোবাসায় বিরামহীন ছুটে চলে। আমার ঝিনাইদহের নিজ জেলার একদম নিকটে সবুজে ঘেরা চকচকে পানির পাশে এত সুন্দর একটি জায়গা আছে বুঝতে পারিলাম না। এখানে এসে যা দেখতে পাচ্ছি, বিশাল বিশাল আম গাছ, স্বচ্ছ ক্যানালের পানি। এই সড়কটি যেন দীর্ঘকাল আমার জন্য অপেক্ষা করছিল। আমি এখানে পা দেয়া মাত্রই এই সড়কটি যেন প্রাণ ফিরে পেল। এই গাছেদের আত্মচিৎকার ও উল্লাস আমার হৃদয় খণ্ডিত হয়ে গেল।
জানতাম না প্রেম কারে বলে, তুই আমারে শিখাইলি। প্রেম শিখাইয়া মন কাড়িয়া কই গেলি রে কই গেলি। জানতাম না প্রেম কারে বলে, তুই আমারে শিখাইলি। প্রেম শিখাইয়া মন কাড়িয়া কই গেলি রে কই গেলি। কি মায়া তুই লাগাইলি রে বন্ধু, কি মায়া তুই লাগাইলি রে বন্ধু, ভুলতে চাইলেও পারি না তোমার ভালো বাসা পাইলে এত নষ্ট হইতাম না আমি তোমার ভালো বাসা পাইলে এত নষ্ট হইতাম না।
একমাত্র প্রকৃতি পারে আপনার আমার দৈনন্দিন জীবনে চলার কষ্ট দুঃখগুলো ভুলে রাখতে তাদের নিঃস্বার্থ স্নিগ্ধময় ভালোবাসার মাধ্যমে। প্রকৃতি শুধুমাত্র আমাদেরকে দিতেই জানে, নিতে জানে না। তাই বিশ্বাস প্রকৃতিকেই করা যায়, তার সঙ্গেই অনেক কথা বলা যায়।
যেমন আঘাত দিলেও দেয় গো তারে ফল, ভালোবাসার বাগান দিলাম তুই দিলি অনল। ওই বাগানের ফুল কান্দা মরে আমার তুই চিনলি না, আমার ফুলেতে বন্ধু কাটা ছিল না।
আপনারা এমন সুন্দর সুন্দর ভিডিও উপভোগ করার জন্য আমার চ্যানেলটিতে অ্যাক্টিভের সঙ্গে থাকবেন। পথের শেষ কোথায় আজ এই ভিডিওর লাস্টে আপনারা স্বচক্ষে দেখতে পাবেন। অনেক আম গাছ, আর এটি একটা সব থেকে বড় ব্যাপার যে আমি এসে গেছি এখন পথের শেষ, সুন্দর একটা জায়গা, এই জন্য আপনাদের ভিডিওটি ধারণ করে দেখালাম। এটা শুধু পথেরই শেষ না, এই জায়গাটা যে গাছগুলি আছে, এই জায়গাটা ত্রিভুজ একটি রাস্তা। এখানে এ পাশে বাড়িতে যাই, ও পাশে যাই। দেখুন কত বড় বড় গাছ, এত বড় গাছ, এত সুন্দর সোজা এখন আর দেখতে পাওয়া যায় না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমার জন্য দোয়া করবেন। খুদা হাফেজ।